নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমি কি রান্না করবো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, কারণ সকাল থেকে কিচ্ছু ভিডিও করিনি। শরীর আমার আজকে খুব খারাপ, তাও তো রান্না করতেই হবে। কি করব বলো, মেয়েদের তো কোনো ছুটি নেই, যতই রকম শরীর খারাপ হোক। তো যা হোক করে আজকে ব্লগটা করলাম। তো একটু রান্নাবান্নাগুলো নিয়েই আজকে ব্লগ। তো যাই হোক, আমি দেখো উচ্ছে আলুটা ভেজে নিয়েছি। তারপরে দেখো এখানে একটু বড়ি ভেজে কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে আমি লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দেখো ওতে একটু নুন হলুদ আর ওপর থেকে জিরে ভাজা করে গুঁড়ো করা ছিল সেটাই আমি দিয়ে দিলাম, একটুখানি মিষ্টিও দিয়েছিলাম। তো এইভাবেই আমি লাউয়ের তরকারিটা করে নিলাম। বাড়ির কাছে কোনো মাছ ব্যাপারই আসছে না, তাই এভাবেই রান্না করছি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু ঝিঙে কেটে নিয়েছি আর নুন দিয়ে দিয়েছি দেখো, আর হলুদ দিয়ে দিয়েছি। এর আগে আমি পোস্ত সর্ষে বেটে নিয়েছিলাম, সেটাই আমি অ্যাড করে দিলাম। এরকমভাবে নাড়াচাড়া করে নেবো একটুখানি, নিয়ে কিন্তু একটু জল ঢেলে দেবো। তো তারপরে হয়ে যাবে আমার ঝিঙের ঝাল। তো আজকে মাছ ব্যাপারই আসেনি বলে আজও নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের কয়েকদিনই নিরামিষ হচ্ছে। এমনিতেই আমি আর আমার ননদ নিরামিষ খাই, আর আমার ভাসুর শুধু মাছ খায়। তো যাই হোক, এখন সবাই মিলেই আমরা নিরামিষ খাচ্ছি। আর গঙ্গাসাগর থেকে কিছু পিঠে আমার বান্ধবীর বাপের বাড়ি থেকে এসেছিলো, সেখান থেকে পাঠিয়েছে। তো এভাবেই সেগুলোকে আবার একটু গরম করে নিলাম। নিচে গরম জল করেছি আর ওর ওপরে পিঠেগুলো ভাপাতে দিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। এগুলো ফ্রিজে ছিল তো তাই শক্ত হয়ে গেছে। তো এভাবেই আজকে পিঠেগুলো দেখো মানে আমি গরম করে আর নরম করে নিলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। রান্নাবান্না নিয়ে আজকের ব্লগ। রান্না করে নিয়েছি দেখো ঝিঙের ঝাল হয়ে গেছে, এখানে উচ্ছে আলু ভাজা আর লাউয়ের তরকারি। এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে বলতে কিন্তু ভুলো না। আর শুধু রান্না করলেই হবে বলো, বাসন টাসনগুলো মাজতে তো হবে। তো আমার তো আর কাজের লোক নেই, নিজেকেই মাজতে হয়। তো এই রান্নাগুলো করে নিয়ে তারপরে দেখো বাসন মাজা শুরু করে দিয়েছি। আর বাসনগুলো মেজে রেখে আবার যাব কাঠের উনুনে ভাত করতে। তো চলো ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই আমি ব্লগটা শেষ করব। কারণ আজকে শরীরটাও যেমন খারাপ, আর মোটামুটি সারাদিন আর কোনো ভিডিও তুলতে পারিনি আমি। তো ওইভাবেই আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো আমি আজকে বাসনগুলো দেখো সুন্দর করে মেজে নিলাম, মেজে ঘষে ধুয়ে নিয়ে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে কিন্তু তারপরে আমি কাঠের উনুনে ভাতটা করতে যাব। কারণ এদিক করতে গেলে ওদিক হয় না, ওদিক করতে গেলে এদিক হয় না, তার মধ্যে কারেন্ট থাকে না, ঠিকঠাকভাবে ভিডিও পোস্ট করতে পারছি না। তাই জন্য ভাবছি যে এদিকেরটা তাড়াতাড়ি করে নিয়ে, শরীর খারাপ যতই হোক সাড়ে পাঁচটায় বড় ভিডিওটা যেহেতু দিই সেটা তো করতেই হবে বলো। তো সেই জন্য আমি ভিডিওটা এভাবেই করে নিলাম আর মাজা ঘষাগুলোও করে নিচ্ছি। তো নিজেকেই সমস্ত কাজটা করতে হয়, সাড়ে পাঁচটায় তো উঠে যাই, তার আগে ঘর বাড়ি সবই মোছা হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না মাজা ঘষা হলে মোটামুটি কাজ আমার শেষ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর পিঠে খেতে খেতে আজকের ব্লগটা কিন্তু শেষ করলাম। তো চলো টাটা।